আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 148 থেকে 160 টাকার মধ্যে এবং বিভিন্ন জায়গায় আরও কম বেশ হয়ে থাকতে পারে। আপনারা সেই সব রেটগুলো যদি পরিবর্তন দেখেন তাহলে আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। সারা বাংলাদেশে এই মুহূর্তে সোনালি মুরগিটা কেনা বেচা হচ্ছে 280 থেকে 300, কালার বা টাইগার সে সুবানোরা সুপার হাইব্রিড এগুলো 260 থেকে 70-এর মধ্যে, ব্রাউন কক 250-এর মধ্যে, সেই সাথে রিজেক্ট লেয়ার 300 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চা 41 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে আজকে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ব্রয়লার বাচ্চা যে কোনো পর্যায়ে নিতে পারবেন। ব্রাউন ককটা 22 টাকায় এবং ব্রাউন লেয়ারটা 67 টাকায় কেনা বেচা হবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন। শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি কত টাকায় ডিম কেনা বেচা হচ্ছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। বাচ্চা আজকে সোনালি বাচ্চা 33 থেকে 36, হাইব্রিডটা 42 থেকে 50 টাকার ভিতরে কেনা বেচা হবে। টাইগার কালার বাড়ছে সুপারনারাজ এগুলো 65-র ভিতরে কেনা বেচা হবে। যে যেখান থেকে পারুন সংগ্রহ করে নিন।